১৯৮১ সাল, জার্মানির হ্যামবুর্গ শহরের এক নিঃসঙ্গ রাত। একজন সাধারণ যুবক, নাম ইরিক, বই পড়ছিল তার ছোট্ট ফ্ল্যাটে। হঠাৎ ফোন বেজে ওঠে। এমন সময় ফোন বাজা অস্বাভাবিক, কারণ ইরিক খুব বেশি কারো সঙ্গে যোগাযোগ রাখে না। সে ফোন তোলে। অপর প্রান্তে এক ভদ্রকণ্ঠের লোক ধীরে ও স্থির ভঙ্গিতে বলে, "আমার নাম টমাস, আমি ২০২৩ সাল থেকে কথা বলছি।" ইরিক অবাক। সে ভাবে এটা নিশ্চয় কোনো ধাপ্পাবাজি। কিন্তু এরপর যা হয় তা তার বিশ্বাসের বাইরে। টমাস বলে, ১. সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়বে। ২. বার্লিন ওয়াল ধ্বংস হবে। ৩. মানুষ মোবাইল ফোনে ছবি তুলবে, ভিডিও কল করবে। ৪. মানুষ চাঁদ নয়, মঙ্গল গ্রহে পা রাখবে। ইরিক চুপ করে শোনে। তার হাত কাঁপতে থাকে। এত নিখুঁত বিস্তারিত ভবিষ্যৎ কিভাবে কেউ জানে? এর পরের কয়েক মাস টমাস প্রায় নিয়মিত ফোন করে। প্রতিবারই ভবিষ্যতের এমন সব তথ্য বলে যেগুলোর কোনো অস্তিত্বই তখনকার সময়ে ছিল না। ইরিক ভয় না পেয়ে রেকর্ড করতে শুরু করে কথাগুলো। কিন্তু একদিন টমাসের কণ্ঠ ছিল অনেক বেশি গম্ভীর। সে বলে, "আমার সময় শেষ, এবার বিদায় নিতে হবে।" এরপরই ফোনটা চিরতরে নীরব হয়ে যায়। ইরিক সেই রেকর্ডিংগুলো নিয়ে গবেষকদের কাছে যায়, কিন্তু কেউই ব্যাখ্যা দিতে পারেনি কে ছিল টমাস। ভবিষ্যতের কোনো টাইম ট্রাভেলার, নাকি টাইমের গহ্বরে আটকে থাকা কোনো কণ্ঠ? আজও কেউ জানে না সময় কি আদৌ এমন বাঁক নিতে পারে। আপনি কি বিশ্বাস করেন ভবিষ্যতের কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে? যদি ঘটনাটা অবিশ্বাস্য মনে হয়, ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। অজানার পেছনে ছুটতে থাকুন আমাদের সাথে।